তো গাইস, আগে ভিডিওটা দেখেন, তারপরে ভিডিও থেকে সুন্দর সুন্দর ফানি কমেন্টগুলো পড়বো।
আমি আছি এক বিশাল প্যারার ভিতরে। একটা বয়ফ্রেন্ড নাই বলে
ओह यार, यार ये कितनी औसम है यार।
তুরা বিউটি লাউঞ্জ থেকে প্রিন্সেস ট্রিটমেন্ট নিব। আসেন, জলদি আসেন। আমাকে
আস্তে আস্তে একটু সাবধানে বসেন।
আপনার কি আমার কিছু মনে হয়?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পেডিকিউর ম্যানিকিউর করে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই সময় কম, শুরু করো।
যেমন মালিক তেমন কাস্টমার।
সঠিক বলেছেন।
নায়িকার জামা শেষ হয়ে গেছে, এই জন্য স্কার্টটি উপরে উঠিয়ে রাখছে।
তরে কইছে।
কয় কি?
লেবুর অনেক ছাপ, মেশিনের ছাপ পাইরা চ্যাপটা হয়ে গেছে উপরে। তোমার উপরের ডালম বড় হয়ে গেছে কেন? পাকিস্তানি লাগবে তোদের।
বলেন কি?
কে কোথায় আছেন? সীমিত অফার, মাত্র 200 টাকা। এদেরকে বিভিন্ন দামি দামি হোটেলে দেখতে পারবেন, বিশেষ করে কক্সবাজারে। Guys, funny comment. 9 মাসের প্রেগনেন্সি। দিদি কালো হলেও দিদি লাউ সাদা না, মানে দিদির পিছনের ঘরের চালে দেখো। ওজনটা একটু কমাও, এই বয়সে এত ওজন। তুমি যতই মেকআপ করো না কেন, তুমি তবুও কালো। তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আমি সৎ থাকবো, আপনি আমাকে ঠকাইবেন? আমার আল্লাহ আমাকে জিতায় দিবে, পারলে আপনি ঠকায়েন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
হরজত মাওলানা মিয়া খলিফা আন্টি, সে ঠকাবে কি করে? এত বড় বড় দুইটা জিনিস থাকলে কেউ ঠকায়? জান্নাত থেকে আসা এক পরী। হে প্রভু, গালি নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। অজু ছাড়া ভিডিও দেখলাম, আমার কি পাপ হবে? এই সৎ বোনটি মনে হয় মাত্র জান্নাত থেকে বের হয়েছে। তুমি সততার পুরস্কার পাবা এইভাবে চলাফেরা করলে। যাক, অনেকদিন পরে একটা ইমানদার ব্যক্তি পাওয়া গেল। আপু, আপনার সামনে হেডলাইট গুলো বন্ধ করেন, ছেলেদের সমস্যা হচ্ছে। ছেলেদের বলতাছি, তোমাদের জন্য জান্নাতের হুর আসছে, নিয়ে যাও, পরে নাও পেতে পারো। তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
পোলার বাপে বেচে তরকারি আর পোলা ভাব নেয় সরকারি। ও ভাইয়া ফকিন্নি প্রো ম্যাক্স।
क्या?
ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
চেহারাম নাই ডক, আব্বে জামাই খুঁজে মাওলানা হক। ও আপাই শশা দিয়ে কাম চালায়। মেয়ের কানে ঝুলে দুল, মেয়েকে 12 জন মিলে দেয় ফুল। ও মামুনি 12 বাতারি। মাইয়ার ফুটা হচ্ছে দুইটা, বাপ লয় তিনটার। ও মাইয়া রাতের রানী। তোমার বাপে মারে মশা আর তুমি মারো শশা। ও আবু তো শশা ইউজার। গুলিস্তানে মোড়ে বাপে বেসে স্যান্ডেল, মাইয়ায় ফেসবুকে আইডি নাম দেয় অ্যাঞ্জেল। সেরি বাপে করে চুরি, সেরি খাট কাঁপানো বুড়ি। ও সেরি পুরা ল্যাংটা। রূপে বাল গুণে ছাল, সে আবার স্টোরি দেয় I am attitude girl.